বন্ধুরা, আসসালামু আলাইকুম।
তোমাদের জন্য আজকে নিয়ে আসলাম আর একটা সুগার কন্ট্রোলিং খাবার, মুগ ডালের চিলা বা দোসা, তোমরা যে নামই বলো। মুগ ডাল তো তোমরা সবাই আসলে চেনো, মুগ ডাল সবাই দেখেছে, কিন্তু এটা হলো খোসা সমেত মুগ ডাল। বাজারে মানে খুঁজলেই পাওয়া যাবে। তো এই মুগ ডাল দিয়ে আজকে তোমাদের চিলা বানিয়ে দেখাবো। তো চলো বানানো যাক। এই একটা মিক্সার গ্রাইন্ডার নিয়েছি, তোমাদের দেখতেই পাচ্ছ। তো এর মধ্যে এখন এই মুগ ডালগুলোকে মিক্স করতে হবে, গ্রাইন্ড করতে হবে। আর মুগ ডাল এমনিতেই ডায়াবেটিসের জন্য অনেক ভালো। আর এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে একটু গমের আটা, তার মধ্যে আমি যে ফ্রোজেন করে রেখেছিলাম ধনেপাতা সেটা দিলাম, তিনটা কাঁচামরিচ দিলাম, হাফ চা চামচ আদা বাটা রসুন বাটা, লবণ, হলুদ আর একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আর এই খোসা সমেত মুগ ডাল অত্যন্ত ফাইবার সমৃদ্ধ, কিন্তু একটু কালো জিরা দিয়ে দিলাম আর একটু পানি দিয়ে এখন এটাকে গ্রাইন্ড করতে হবে। মানে এর খোসা থাকার কারণে এর মানে ফাইবারটা অনেক বেড়ে যায়, যেটা আমাদের সুগার কন্ট্রোলে সাহায্য করে, এবং গ্লাইসেমিক ইন্ডেক্সটাও অনেক কিন্তু কম আটার থেকে। তো এর থিকনেসটা আসলে একটু বেশি হয়েছে, আর একটু পানি দিতে হবে, তারপর আর একটু গ্রাইন্ড করে নিলেই হয়ে যাবে। হ্যাঁ, এবার থিকনেসটা মনে হচ্ছে হয়েছে। এর মধ্যে আমি একটু পেঁয়াজ কুচি দিলাম, পেঁয়াজ দাঁতের নিচে পড়লে আর বেশি গ্রাইন্ড করা যাবে না এই মুহূর্তে। আর একটু ডিম দিয়ে দিলাম, যেহেতু ডিম তো আমরা ব্রেকফাস্টে খাই, তো একটা ডিম দিলে স্বাদটাও বেড়ে যাবে। এই তো ব্যাটারটা রেডি। থিকনেসটা বাটিতে ঢাললেই বোঝা যাবে কেমন হয়েছে। হ্যাঁ, ব্যাটার মনে হচ্ছে রেডি হয়ে গেছে। তো এখন ভাজার পালা, চলো ভেজে ফেলি। তো গ্যাস ওভেনে একটা দোসা প্যান চড়িয়ে দিয়েছি, এখন তেলটা ব্রাশ করে নিতে হবে। হ্যাঁ, তাপ হয়ে গেছে, গরম হয়ে গেছে। এখন ওই একটু একটু করে চামচ দিয়ে নিয়ে তাওয়াতে মানে দোসার মতো করে একটু একটু করে ব্যাটারটা নিয়ে গোল করে ছড়িয়ে দিতে হবে। আসলে তো মানে সব সময় একই রকম খাবার না খেয়ে একটু বিভিন্নভাবে ট্রাই করা যেতে পারে। ওই রুটি আর সবজি না খেয়ে একটু মাঝে মধ্যে বিভিন্ন ধরনের খাবার খেয়ে দেখবা রুচিরও পরিবর্তন হবে, আবার দেখবা যে পুষ্টিগুণও ঠিক থাকবে।
তো আর তোমরা কি ভাবছো আমি শুধু কেন এগুলোর খাবারই দিচ্ছি? আমি অন্য খাবারও পারি, সেটাও দেখাবো, কিন্তু আমি আমার যাত্রাটা একবারেই শেষ করতে চাচ্ছি না, আমি অনেক দূর যেতে চাচ্ছি। তো ধীরে ধীরে তোমরা সব আমার রান্না দেখবে। আর তোমাদের যদি ভালো লাগে তাহলে আমাকে লাইক কমেন্ট শেয়ার করবে, খারাপ লাগলেও সেটা কমেন্ট করে জানাবে, আমি তাহলে নিজেকে শুধরাই নিব, কিন্তু তোমরা অবশ্যই রিয়্যাক্ট করবে। তো এক পাশে হয়ে গেছে, আর এক পাশে উল্টাই নিই, ঢেকে দিলেই হয়ে যাবে। আর আমি লাইক কমেন্ট মানে ইয়ে চাই না বলে কি দাও না নাকি? এই তো আমার হয়ে গেল মুগ ডালের চিলা। হুম, আর এটা আমি খাওয়ার জন্য ওই যে আমি পিনাট সস নিয়েছিলাম, বানিয়ে রেখেছিলাম, সেই পিনাট সসটা খাই। আর শশার রায়তা, শশার রায়তা তো তোমরা সবাই কম বেশি পারো, যদি কেউ না পারো তাহলে আমি কোনো একদিন দেখে দিব। তো তোমরা বানিয়ে ফেলো, কেমন লাগলো আমাকে।